আমরা বাংলাদেশিরা বিদেশ যাওয়ার আলোচনা শুরু করেই দালাল বা এজেন্টদেরকে আগের থেকে টাকা পয়সা দিয়ে বসে থাকি, টাকা পয়সা দিয়ে বসে থাকি। শেষে দেখা যায় যে বিদেশ যাওয়া হয় না, দালাল বা এজেন্ট টাকা মেরে দেয়। তা আমরা বিদেশ যাওয়ার আগে যদি কাউকে টাকা পয়সা না দেয়, বিদেশ যাওয়ার মানে কথাবার্তা শুরু হওয়ার আগেই, বিদেশ যাওয়ার কথাবার্তা শুরু হইলেই এক এক শ্রেণীর দালাল আছে, তারা টাকা নিয়ে বসে থাকে। বিদেশ যাওয়া কর্মীদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে লাস্টে বিদেশ পাঠাতে পারে না, এলাকা ছেড়ে পলায় যায়। তো এই সব দালালদের থেকে সবাই সাবধানে থাকবেন। যারা কিনা বিদেশে পাঠানোর কথা বলে আপনার কাছে টাকা চাইবে, এদের থেকে কখনোই বিদেশে যাইতে পারবেন না। এদের থেকে দূরে রাখবেন, এদেরকে আগের থেকে টাকা পয়সা দিবে না। যারাই আপনার কাছে আগের থেকে টাকা পয়সা চাইবে তারা কখনোই আপনাকে বিদেশ পাঠাবে না, আপনার সাথে প্রতারণা করবে। তো এই প্রতারক দালালদের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন। প্রতারকদেরকে আগের থেকে পাসপোর্ট এবং টাকা পয়সা তুলে দিবেন না, তাহলেই আপনার সাথে প্রতারণা করবে।